শ্রীকৃষ্ণ গোবিন্দ প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
নতুন সকাল, নতুন প্রভাত, সকলকে জানাই সুপ্রভাত বন্ধুরা। আজকের ভিডিওটা আসতে অনেকটা লেট হয়ে গেল, তার জন্য দুঃখিত। আসল কথা হচ্ছে আমি একটু অন্য কাজে ব্যস্ত হয়ে পড়াতে আমার আজকের ভিডিওটা কালকে আর শ্যুট করা হয়নি, তো অনেক প্রসেস আছে আপলোড করতে। তো বন্ধুরা যাই হোক, আমি আমার কাজে ফিরে আসি। মেন বক্তব্যটা হচ্ছে আজকের যে ভিডিও টপিকটা হবে সেটা হচ্ছে আমি যে আগের দিন ডিভানটা বানিয়েছিলাম সেই ডিভানটা পুরো সেট করা দেখাবো। আমার ডিভানের কাভার কিন্তু এখন অবধি রেডি হয়নি। তো ডিভানটা এই কারণে আমি ডিভান বলছি, ওটা এমন পজিশানে তৈরি করেছি, ওটা না খুব ভালো লাগছে ডিভান হিসাবেই। আর সোফা অন্য স্টাইলের কিছু আরও সোফা আপনাদের মানে আগামী দিনে আমি দেখাতে চলেছি। ওটা একটু টাইম সাপেক্ষ ব্যাপার, কারণ সম্পূর্ণ মেটেরিয়ালসটা আমার ঘরে নেই, কিছু জিনিস কম পড়ছে, নাহলে আমি অন্য টাইপেরও আপনাদের সোফা তৈরি করে একেবারে দেখাতাম। যাই হোক, একটু কয়েকটা দিন ওয়েট করুন, আমি অন্য স্টাইলের সোফাও আমি ইজি মেথডে একদম ডিআইওয়াই প্রসেসে যে কেউ করতে পারবেন, এতটা ইজি ওয়েতে আমি দেখাবো। কোনো কভার করতেও আপনাদের কোনো ইয়ে হবে না, অসুবিধা হবে না। তো যাই হোক, এই তো আমার গেল মাছদের খাবার দিয়ে আমি এই দিকটা কমপ্লিট করলাম। এইবার আমি ঠাকুর ঘরের কিছু কাজ শুরু করব। দেখুন কি সুন্দর রোদ উঠেছে, শীত তো প্রায় যায় যায় এখন, মানে এখন তো পুরো ওয়েদার চেঞ্জের টাইম। খুব সুন্দর একটা মনোরম হাওয়া দেয় এই টাইমে, কিন্তু এটাই হচ্ছে সব থেকে শরীর খারাপ হওয়ার একদম মোক্ষম টাইম। যে কোনো ওয়েদার চেঞ্জের সময় যে হাওয়াটা দেয় ঠান্ডা গরম মিশিয়ে। এখন তো রাত্রিবেলা সেরকম মানে ইয়েও দিতে হচ্ছে না, কম্বলও গায়ে দিতে হচ্ছে না, শীতের পোশাকও আমাদের ঘরে আর পরতে হচ্ছে না, প্রায় গরম পড়ে মানে পরার মতনই অবস্থা আর কি। এখনও প্রপারভাবে পড়েনি, কিন্তু পড়েও গেছে বলা চলে। হালকা হালকা গরম তো লাগছেই, দুপুরবেলার দিকে একটু ফ্যানও চালাতে হচ্ছে। যাই হোক, এইদিকে হয়ে গেল। এইবার হচ্ছে বিষয়টা হচ্ছে এই সোফাটা, এই সোফাটা আমি এখান থেকে সরিয়ে দেবো। সরিয়ে দিয়ে আমি এখানে ডিভানটা প্লেস করব। ডিভানটা এত সুন্দর সাফিসিয়েন্ট প্লেস নিয়ে তৈরি করেছি, একদম সাফিসিয়েন্ট জায়গা নিয়ে। অ্যাকচুয়ালি কি হয় না, সোফা জিনিসটা এতটা চওড়া হয় না, এতটা চওড়া হয় না, এতটুকুনি হয়। কিন্তু এতটুকুনি হলে আমার বড় গোপাল সোনা কমফর্টেবলি বসতে পারবে না। আমি যদি এর পিছনে এরকমভাবে পিলো দিই, এগুলো তো আমার এই সোফার জন্য পিলোগুলো তৈরি করা, আমি যদি এই সোফার জন্য নতুন করে পিলো তৈরি করি বা এই পিলোগুলোও যদি দিই, এই যে বাকি যে জায়গাটা আছে না, এর মধ্যে আমার বড় গোপাল সোনা খুব কমফর্টেবলি বসবে। প্লাস এটা ডিভান হিসাবে এই কারণে ইউজ করব, এই ধারটা একটা বড় পিলো, এই ধারটা একটা বড় পিলো, আর কিছু ছোট ছোট কুশান এখানে দিয়ে দিলে খুব সুন্দর গর্জিয়াস লুক লাগবে। এবার হচ্ছে এর উপর ডাইরেক্ট বসানো যাবে না, এর উপর একটা ভালো মোটা কাভার লাগাতে হবে, তার কারণ ভেতরটা তো নারকেল ছোবড়া। এবার এটা আছে অনেকটাই থিকনেস, আপনারা দেখতেই পাচ্ছেন এটা বেশ অনেকটা উঁচু। এটা যদি আরেকটু নিচু হতো আমি এর উপরে আরেকটা স্পঞ্জের লেয়ার নর্মালি এখানটা দিয়ে দিতাম, দেওয়ার পরে কভার লাগিয়ে একটা পাতলা কভার, যেমন এগুলো আমি লাগাই এরকম কভার লাগিয়ে আমি গোপাল সোনাকে বসাতাম। কিন্তু যেহেতু ভেতরে কোকোনাট পিট, এগুলো মানে কোকোপিট টাইপের, তো তার জন্য আমাকে এর উপর একটা মোটা কুশান, এবার মোটা কুশান আমার কাছে এখন এই এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই। আমি যদি ওটা স্পঞ্জের মাধ্যমে বানাইও সেক্ষেত্রে কি হবে বলুন তো, স্পঞ্জের মধ্যে বানালে না এরকম স্কোয়ার শেপটা আসবে না, এটা যেমন হয় আর কি রাউন্ড শেপ এসে যাবে। এবার আমি যদি স্পঞ্জ বলছি সরি, মানে কটন তুলোগুলো যেগুলো হয়, সিনথেটিক তুলো, সিনথেটিক তুলো ভরে একটা ম্যাট্রেস তৈরি করেও যদি উপরে পাতি, সেক্ষেত্রেও না এর শেপটা নষ্ট হয়ে যাবে। এর উপরে একমাত্র এই স্কোয়ার স্পঞ্জের যে ম্যাট্রেসগুলো হয়, যেমন হচ্ছে ধরুন আমার এইটার মধ্যে রয়েছে, দেখুন একদম স্কোয়ার শেপে তৈরি করেছি। তো এইরকম স্পঞ্জ আমার কাছে তো এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, তাই জন্য আমি কি করব, এর মধ্যে আমি কুরুশের কাভার বানিয়ে তারপর আমি লাড্ডু গোপালদের বসাবো, তাহলে দেখতেও সুন্দর লাগবে, কভারের কাজও হলো। এবার উল তো হয় মোটা থিকনেসের মতন, তৈরি করলে তো মোটাই হয়ে যাবে, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, দেখতেও ভালো লাগবে। সেটা আমি আপনাদের অবশ্যই দেখাবো। তার আগে আমি যাই আমার লাড্ডু গোপালদের তুলি। আমি গোপাল সোনাদের তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার লাড্ডু গোপালদের এবার তুলবো, তুলে আমি স্নান করিয়ে না বাকি যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে তারপর আমি ডিভানটা সেট করে আপনাদের দেখাবো। ডিভানটা সেট করাটা আমি দেখাবো। দেখুন আমার গোপাল সোনারা কি সুন্দর শুয়ে আছে। আমি ভেতরে কিন্তু মোটা জামা কাপড় কিছুই পরাইনি। দেখুন সুন্দর করে একটা ছোট্ট ছোট্ট প্যান্টু পরিয়ে আমি আমার গোপাল সোনাদের শুইয়েছিলাম। আর এই পাতলা চাদরটা তো জানেনই, এটা আমি ইউজ করি। আর দেখুন আমার গোপাল সোনার কত সুন্দর শুয়ে আছে। আর আই মেকআপগুলো কি সুন্দর হয়েছে, ভালো লাগছে, মাঝে মাঝে একটু চেঞ্জ করি তো দেখতে ভারী সুন্দর লাগে। তো আমি গোপাল সোনাদের উঠাবো, উঠিয়ে দেখুন এই জল খাওয়াবো। জল খাওয়ানোর পরে স্নান করিয়ে চন্দনের টিকা করিয়ে তারপর আমি ডিভান রেডি করব। ডিভানটা রেডি করা আপনাদের দেখাচ্ছি। আমার কাছে যা অ্যাভেলেবেল কাপড় আছে সেটা দিয়েই আমি ডিভানটা গোছাবো। তো আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমার গোপাল সোনাদের সেবা আমি কিভাবে করছি আজকে। নেক্সট ডে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে আপনাদের সাথে চলে আসব। আজকের এই ভিডিওটা এনজয় করুন। গোপাল সোনাদের জল খাইয়ে বসালাম, বসিয়ে এবার আমি এই জায়গাটা একটু মুছে নেব। তারপর এগুলো সব ভাঁজ করব। ভাঁজ করে এই ঠাকুরঘরের সেট আপটাও একটু চেঞ্জ করতে হবে, কিন্তু আজকে না, যেহেতু এই সোফাটা আমাকে সেট করতে হবে যে কোনো এক জায়গায় দেখি, আর না হলে তুলে রাখবো। আপাতত এখানটা একটু ক্লিন করে নিলাম, বাসি জায়গা তো একটু মুছে নিতে হয়। মোছা হয়ে গেলে তারপর ঠাকুরদের নিয়ে যাব আমি স্নান করাতে। হয়ে গেল আমার মোছামুছির কাজ। তারপর এইসব সব ভাঁজ করব, করে তারপর কাজ স্টার্ট করব। একটু হাতটা ধুয়ে নিই। এবার আমি গোপাল সোনাদের নিয়ে আসি। ছোট্ট সোনাটাকে আগে স্নান করাবো, তারপর বড় সোনাকে নিয়ে যাব। ছোট্ট গোলু। গোপাল সোনাকে এখানে বসালাম। এবার আমি একটু বাইরে দিয়ে তুলসী পাতা তুলবো। দেখুন একটা ভ্রমরা এসছে, মৌমাছি। ওরে বাবা তুই যা, মৌমাছির কামড় খেলে আর দেখতে হবে না। দুটো তুলসী পাতা তুলে নিই। তুলসী পাতাটা তুলে নিলাম। এবার আমি এটা ঠাকুরের চরণে দেব। তার আগে আমি ঠাকুরের প্যান্টটা খুলে দিই। প্যান্টটা ওপেন করে এবার আমি স্নান করাবো। পায়ের পায়ে দেবো এই তুলসী পাতা। এই তুলসী পাতাটা রাখি আমার বড় গোপালের জন্য। এবার আমি ঠাকুরের প্রথমে পায়ে আমি জল দেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। দুটো হাতে জল দিয়ে দেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এইবার ঠাকুরের মাথায় জল দেবো একটু ঘুরিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এইবার ভালো করে আমার গোপাল সোনাকে স্নান করাবো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। খুব সুন্দর একটা রোদের মানে আভাসটা কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। হয়ে গেল আমার ছোট্ট গোপাল সোনাকে স্নান করানো। এবার আমি যেটা করব সেটা হচ্ছে গা মোছানোর তোয়ালেটা নিলাম, এই গা মোছানোর তোয়ালে নিলাম, নিয়ে এটা এখানে পাতবো আগে। এইসব জায়গা মোছাই আছে, নিয়ে এবার আমার গোপাল সোনাকে এখানে বসাই। দেখুন বসিয়েছি, বসিয়ে এবার এই তোয়ালেটা এখান দিয়ে তুলে খুব সুন্দর করে শুকনো করে গাটা মুছিয়ে দেব। চোখ মুখগুলো তো নতুন পেন্ট করা, তাই আমি খুব একটা মুখটা ডলছি না, হালকা স্পঞ্জ করলাম। হয়ে গেল আমার ছোট্ট সোনা স্নান। একটু বসুক আমার ছোট্ট সোনা এখানটা রোদে হালকা। আমি যদিও বা এখানে সেট করব, বসাবো। এবার আমি বড় গোপাল সোনাকে নিয়ে এসে এখানে বসাই, নিয়ে আসি গোপাল সোনাকে। ছোট্ট সোনার চান হয়ে গেছে, এবার তোমার পালা, এইবার তোমার পালা। এইয়া সুতির প্যান্টগুলো খুব সুন্দর, গরমের জন্য পরানোর জন্য খুব ভালো কটন প্যান্ট। এরপরে আরও প্যান্ট বানাতে হবে, কারণ এগুলো ইলাস্টিকটা ঢিলে হয়ে গেছে। এবার আমি দড়ি সিস্টেমের প্যান্ট বানানো দেখাবো আপনাদেরকে নেক্সট ডে। নেক্সট ডে না হলেও এর মধ্যে দেখাবো। আমার বড় গোপাল সোনাকে পায়ের মধ্যে তুলসী পাতা দিয়ে দিলাম, দিয়ে এবার পা দুটো আগে ধুইয়ে দেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। দুটো পা ভিজিয়ে দিই। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এবার হাত দুটো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হাতটা এইভাবে করে আমি জলটা ঢালছি, তার কারণ হলো আমার থালাটা যেটার মধ্যে বসিয়ে আমি স্নান করাচ্ছি সেটা খুব একটা বড় না তো, তাই জন্য জল বাইরের দিকে পড়তে পারে। এবার স্নান করাবো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হয়ে গেল আমার গোপাল সোনার স্নান। এবার আমি এক ঠাকুরকে তুলে এখানে বসালাম। দেখুন বসিয়েছি, বসানোর পর আবার এই তোয়ালে দিয়ে মুছিয়ে দেবো। হরে কৃষ্ণা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. ঠাকুরের স্নানের জল যতটা পারলাম তুলসী গাছে দিয়ে দিলাম, বাকি জলটা আমাকে ফেলে দিতে হবে, কারণ এগুলো ছোট ছোট পট তো, খুব একটা জল এখানে দরকার পড়ে না। এই জল আমি ফেলে দিয়ে আসবো। দেখুন এই জল আমার বেঁচেছে। এবার আমি এখানে ঠাকুরের জন্য একটু চন্দন বাটবো। চন্দন বেটে আমি ঠাকুরকে চন্দন দিয়ে হালকা করে শৃঙ্গার করব। চন্দন কাঠটা বিশেষ ভালো না, ঠান্ডা লেগে গেছে এই ওয়েদার চেঞ্জের জন্য। চন্দন কাঠটা খুব যে একটা ভালো সেটা আমি বলবো না। দেখুন কতক্ষণ ধরে ঘষতে হবে। এইবার একটু হালকা হালকা সাদা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সাদা চন্দন। ঘষছি অনেকক্ষণ ধরে, দেখছেন কি অবস্থা, সব ডুপ্লিকেট চন্দনের ছড়াছড়ি। মোটামুটি হলো যা হলো। আমি আমার ঠাকুরকে একটু লাগিয়ে দিই চন্দনটা। জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ।
শ্রীকৃষ্ণ গোবিন্দ প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ গোবিন্দ প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এইবার হচ্ছে আমার চন্দনের কাজ তো হয়ে গেল। হালকা করে পাটাটা একটু ধুয়ে রাখলাম। ঠান্ডাটা এমন লেগেছে, খালি ফ্যাচ ফ্যাচ করছি। এবার এই প্যান্টগুলো ঠাকুরের হালকা জল দিয়ে ধুয়ে দিলাম, দিয়ে মেলে দেব। বেশ সুন্দর হালকা হালকা রোদ্দুর উঠেছে। আচ্ছা, আমার ভিডিওটা না একটু স্লো তো হয়, আমি জানি না আপনাদের কতটা ভালো লাগে না লাগে, কিন্তু বন্ধুরা এই ছোট ছোট জিনিসগুলো কি করে স্কিপ করে যাই, এগুলো ছোট্ট ছোট্ট কিউট জিনিস আমার নিজেরও করতে ভালো লাগে, আপনারাও হয়তো দেখতে ভালোবাসেন, কেউ না কেউ তো ভালোবাসেন। হয়ে গেল আমার এখানকার কাজ। এইবার আমি যেটা করব, আমার ঠাকুরকে তো শৃঙ্গার করব করবই, তার আগে আমি এখানে ডিভানটা এবার সেট করব। তার আগে আমার গোপাল সোনাদের একটু এইখানটা নিয়ে আসলাম। তোয়ালেটাও ভালো করে শুকোতে দিতে হবে, হালকা জল জল হয়ে গেছে। দেখুন এই জায়গাটা আমি ক্লিন করে নিলাম। এখানে একটা পাতা হলুদ হয়ে গেছে। আসলে পিস লিলি তো খুব একটা গরমের গাছ না, ঠান্ডা গরমের গাছ, অল ওয়েদারেই সেট হয়। যাই হোক, এইবার দেখুন আমি এখানে ডিভানটা সেট করছি, খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। দেখুন কি দারুণ সেট হয়ে গেল, দেখতেই পাচ্ছেন আপনারা। আরও কাছ দিয়ে দেখাচ্ছি আমি, আমার গোপাল সোনারা বসে আছে তো আসলে। দেখুন কত সুন্দর ডিভান সেট হয়ে গেছে। এরপর এরপর আমি যেটা করব সেটা হচ্ছে এটার মধ্যে একটা কাভার সেট করব। কাভারটা নিয়ে আসি, কি কালার কাভার লাগাবো দেখুন। দেখুন পাতার জন্য কিন্তু আমার কাছে অসংখ্য কভার আছে, কিন্তু যেমন আমি কাভার পাততে চাইছি সেরকম কাভার আমার কাছে এই মুহূর্তে নেই, সেটা আমাকে বানাতে হবে। তবে এখন আপাতত এই কভারটা পাতলাম। এই কভারটা দুর্দান্ত লাগছে কিন্তু এখানে, দুর্দান্ত, জাস্ট দুর্দান্ত লাগছে। দেখি একটু ঘুরিয়ে পাতি, কোন দিকটা সোজা করে পাতবো কোন দিকটা উল্টো করে পাতবো তো বুঝতে পারছি না। উল্টো মানে কোন দিকটা আর কি বেশি রাখবো কোন দিকটা কম রাখবো বোঝা বুঝতে পারছি না আসলে। দেখুন কি দারুণ লাগছে, আমি জানি না আপনাদের কেমন লাগছে, বাট it's looking awesome, খুব সুন্দর লাগছে। হালকা কালার পাতলাম, তার কারণ তো এখানটা হালকা রোদ্দুর আসছে, দেখতে ভারী সুন্দর লাগবে। দেখুন আমি গাছটাকে একটু ঘুরিয়ে দিই, গাছটাকে ঘুরিয়ে দিলাম এইভাবে। এবার হচ্ছে এখানে আমি এল শেপের যে ছোট্ট জিনিসটা বানিয়েছিলাম, ছোট্ট জিনিসটা, সেইটা পাতবো, সেইটা পাতবো এইবার এইখানটায়। দেখুন এইখানটা পাতলাম।
পেতে এটার মধ্যেও কিন্তু আমি এই কাভারটা সেট করে দেবো। ছোট কাভার আমার কাছে ছিলই অলরেডি, তো আমি এইভাবে এটাকে সেট করে দেব। এগুলো একদম টাইট ফিট কাভার বানাতে হবে। এটা তো আমি জাস্ট একটা ছিল ঘরে সেটা দিয়ে করছি, কিন্তু এরকমভাবে করলে তো হবে না, দেখার জন্য জিনিসটাকে একদম পারফেক্টলি বানাতে হবে। অলমোস্ট ডান আমার, খুব সুন্দর হলো, খুব ভালো লাগছে ইনফ্যাক্ট। এইটা দেখুন, আমার যখন স্কোয়ার কাভার বানাবো না, একদম খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এবার এই জিনিসটা আপনারা এখানে পাততেও পারেন, নাও পাততে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে কি করবেন, বাট এটা খুব সুন্দর লাগছে দেখতে। আমি আমার গোপাল সোনাদের একটু ড্রেসটা করে এবার বসাবো, ড্রেসটা করিয়ে নিই। দেখুন কত সুন্দর লাগছে। এটার মধ্যে এখন পিলোগুলো আমি সেট করে দেব। সাফিসিয়েন্ট প্লেস একদম, আমার লাড্ডু গোপালরা বসে আরামে বসতে পারবে। দুটো এবার কোলবালিশের পিলো আমি অ্যাড করব। দেখুন কি দুর্দান্ত লুকস লাগছে, জাস্ট ফাটাফাটি, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। আমি এবার এখানে আমার গোপাল সোনাকে বসাবো, তার আগে গোপাল সোনাকে ড্রেসটা করিয়ে দিই একবার। বড় গোপাল সোনাকে এই ড্রেসটা পরাবো, আমি ধুয়ে দিয়েছিলাম। এই ড্রেসের টিউটোরিয়াল তো আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এইটা হলো প্যান্ট, এটা আমি আমার বড় গোপাল সোনাকে পরাচ্ছি এখন। জয় রাধা মাধব। কত সুন্দর এটা সেট হয়ে গেছে। যদি মনে হচ্ছে আমি এটা এখানে রাখবো না এক্সট্রাটা, তো এটা আমি কিন্তু ইজিলি এখান থেকে রিমুভ করে দিতে পারি। তারপরেও এত সুন্দর গর্জিয়াস কিন্তু লুকস লাগছে, কিন্তু আমার মনে হয় এটা এখানে থাকলেই বেশি ভালো লাগছে দেখতে, এটা দেখতে বেশি সুন্দর লাগছে। আপনারা বলুন কোন স্টাইলটা রাখলে বেশি সুন্দর হবে, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। কত সুন্দর সাফিসিয়েন্ট প্লেস, এতটা বড় যে বানিয়েছিলাম আপনারা দেখেছেন। অ্যাকচুয়ালি এরকম এত বড় সোফা তো হয় না, এটা ডিভান টাইপের, কিন্তু যেহেতু আমার লাড্ডু গোপালের মাপ অনুযায়ী বানাতে হবে তো সাফিসিয়েন্ট একটা মাপ করেই আমি বানিয়েছি। এতটা মোটামুটি গ্যাপিং রয়ে গেছে ঠাকুর সোনাকে বসিয়েও। দেখুন ব্যাক সাইডেও কতটা স্পেস রয়েছে, এখানে আমি পিলোও দিয়ে দিতে পারলাম। কত সুন্দর একদম কমফোর্টেবলি আমার ঠাকুর সোনারা বসতে পেরেছে। প্লাস এই জায়গাটা রয়েছে, এখানে আরাম করে ঠাকুর সোনাকে শোয়ানো যাবে, মানে যেরকম রিল্যাক্সেবল টাইমটা কাটায় মানুষ সেরকমভাবে। এটা শোয়ানোর জন্য মোটেও বানাইনি, কিন্তু আমি বললাম মানে আরাম কেদারা যেভাবে থাকে সেইভাবেও। দেখুন এখানে আমি সেন্ট্রাল টেবিলটা সেট করে দিলাম। সেট করার পর লুকসটা এরকম হচ্ছে। এরপর আমি এখানে একটা ছোট্ট যে আমার সিলভারের তুলসী গাছ আছে সেটাকে এখানে বসিয়ে দিলাম। দেখুন একবার লুকসটা কি দুর্দান্ত, কি অপূর্ব লাগছে, জাস্ট ভাবা যাচ্ছে না এত সুন্দর লাগতে পারবে, আমি নিজেও ভাবিনি। আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। নেক্সট ডে আমি চলে আসবো অন্য কোনো টিউটোরিয়াল ভিডিও নিয়ে বা অন্য কিছু ঠাকুর সোনাদের সেবা বা যাই হোক কিছু তো একটা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই স্টে কানেক্ট উইথ মি। আজকের মতো আমি ভিডিও এখানে এন্ড করছি। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা।